আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ তাআলার দয়া অফুরান, তিনি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করেন। মানুষকে তার কাছে দোয়া ও প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। এরশাদ হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। মুমিনের দায়িত্ব হল আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, ছোট বড় সব প্রয়োজনে দোয়া করা। যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে না, তিনি তার উপর রাগান্বিত হন। আল্লাহ তাআলা বান্দাকে দয়া ও ক্ষমা করতে ভালোবাসেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবু আমি তোমাকে ক্ষমা করব, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। এ হাদিসে আল্লাহ তাআলার অসীম দয়ার বর্ণনা দেওয়া হয়েছে। মুহাদ্দিসরা দোয়া ও ক্ষমা প্রার্থনার কিছু নিয়ম বর্ণনা করেছেন, যেভাবে দোয়া করলে আল্লাহ বেশি খুশি হন এবং তা দোয়া কবুলে সহায়ক হয়। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাসের সঙ্গে দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, নিশ্চয় আমি তাদের নিকটবর্তী, আমি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করি যখন সে আমার কাছে প্রার্থনা করে। সুতরাং তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার উপর বিশ্বাস স্থাপন করুক, এতে তারা সঠিক পথে চলতে পারবে। নিষ্ঠার সঙ্গে দোয়া করা। হাদিসের বর্ণনা মতে ইখলাস বা নিষ্ঠা দোয়া কবুলের শর্ত। আল্লাহর গুণবাচক নামের সঙ্গে দোয়া করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, সুতরাং তোমরা তাকে সেই নামেই ডাকবে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এভাবেই দোয়া করতে বললেন যে, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, সুতরাং আমাকে ক্ষমা করুন। এখানে আল্লাহর ক্ষমাশীল গুণ উল্লেখ করে দোয়া করতে বলা হয়েছে। দোয়ার আগে হামদ, প্রশংসা ও সালাত দরুদ পাঠ করা। ফাজালা ইবনে ওবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। এমন সময় একজন লোক এলো এবং নামাজ আদায় করল। এরপর সে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি দয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে নামাজি, তুমি তাড়াহুড়া করলে। নামাজ শেষে যখন তুমি বসলে তখন তুমি আল্লাহর উপযুক্ত হামদ এবং আমার প্রতি দুরূদ পাঠ করবে, অতঃপর তুমি দোয়া করবে। কেবলামুখী হয়ে হাত উঠিয়ে দোয়া করা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বর্ণনা দিয়ে বলেন, অতঃপর তিনি কেবলামুখী হয়ে হাত উঠিয়ে স্বীয় প্রভুর কাছে বিনীত হয়ে বললেন, অন্য এক হাদিসে এসেছে, নিশ্চয় তোমাদের মহান প্রভু চিরঞ্জীব ও অতি দয়ালু। যখন তার কোনো বান্দা তার প্রতি হাত ওঠায় তখন তিনি কালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আশা নিয়ে দোয়া করা। আল্লাহর প্রতি প্রচণ্ড রকম আশা নিয়ে দোয়া করার নির্দেশ দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, দোয়া কবুল হওয়ার আশা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। জেনে রেখো, নিশ্চয় আল্লাহ উদাসীন ও মনোযোগী অন্তরের দোয়া কবুল করেন না। রাতে যে নিয়মে দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারা ছিল সৎ কাজে প্রতিযোগী, তারা আশা ও ভয় নিয়ে আমার প্রার্থনা করত, তারা ছিল আমার প্রতি বিনীত। একান্তে অশ্রুসিক্ত হয়ে দোয়া করা। দোয়া ও প্রার্থনার আদব হল একান্তে দোয়া করা এবং তা প্রকাশ না করা। দোয়ায় অশ্রুসজল হওয়াই দোয়ার অন্যতম শিষ্টাচার। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রভুর প্রার্থনা করো গোপনে অশ্রুসিক্ত হয়ে। দৃঢ়তার সঙ্গে দোয়া করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন না বলে যে, হে আল্লাহ, আপনি চাইলে আমাকে ক্ষমা করুন, হে আল্লাহ, আপনি চাইলে আমার প্রতি দয়া করুন। সে যেন দৃঢ়তার সঙ্গে চায়, কেননা কেউ আল্লাহকে বাধ্য করার ক্ষমতা রাখে না।
দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ না সে তাড়াহুড়া না করে। যেমন সে বলল, আমি দোয়া করলাম কিন্তু তা কবুল হলো না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআন সুন্নাহ অনুযায়ী যেভাবে দোয়া করলে তিনি খুশি হবেন সে অনুযায়ী দোয়া করার তৌফিক দান করুক, আমিন।